ਉਹ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਸੀਨਿਆਂ ਚੋਂ ਕੱਢ ਕੱਢ।
বরাবরের মতো আবারও ভক্তদের মুগ্ধ করলেন পাকিস্তানি জনপ্রিয় তারকা হানিয়া আমির। সদ্যই আইএমডিবি প্রকাশিত ২০২৫ সালের বিশ্বের সেরা সুন্দরী অভিনেত্রীদের তালিকায় ৩য় স্থান অর্জন করে দেশকে গর্বিত করেছেন এই বলিউড তারকা। এমন আবহে তার নতুন গ্ল্যামারাস লুক সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। সম্প্রতি ইনস্টাগ্রামে তিনটি ছবি শেয়ার করেছেন হানিয়া। সেখানে দেখা গেছে, তার পরনে ছিল ঝলমলে গাঢ় মেরুন শেডের লং গাউন, কাঁধে প্যাড স্টাইল ডিজাইন আর ফিট কাটের গাউনটি তার সাজে এনেছে বাড়তি আভিজাত্য। এছাড়াও হালকা কার্ল করা খোলা চুল, উজ্জ্বল মেকআপ ও স্টাইলিশ ভঙ্গিমায় তিনি হয়েছেন অনন্য। ছবিগুলো প্রকাশের পরপরই তা ভাইরাল হয়ে যায়। মুহূর্তেই লাখেরও বেশি প্রতিক্রিয়া জমা পড়ে পোস্টে। ভক্তরা মন্তব্য ঘরে ভালোবাসা ও প্রশংসায় ভরিয়ে দেন এই তারকাকে। অনেকেই নতুন লুকে হানিয়াকে দেখে চমকে গেছেন। তার রূপের প্রশংসায় মেতেছেন ভক্তরা। সম্প্রতি হানিয়া বলিউডে আত্মপ্রকাশ করেছেন সর্দারজি ৩ সিনেমার মাধ্যমে। পাকিস্তান সহ আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত হয়েছে ছবিটি। শুধু চলচ্চিত্র নয়, টিভি নাটকেও সমান জনপ্রিয় হানিয়া। জনপ্রিয় এই অভিনেত্রীর ইনস্টাগ্রামে অনুসারীর সংখ্যা বর্তমানে ১ কোটি ৮০ লাখের বেশি।